নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
যাত্রীবাহী বাস উল্টে গেল নিয়ন্ত্রণ হারিয়ে, ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে শনিবার সকালে। নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস উল্টে গেল। ঘটনাটি ঘটেছে পুরশুড়ার হরিহর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বাসটি যাত্রী নিয়ে খানাকুল থেকে তারকেশ্বর যাচ্ছিল। যাওয়ার পথে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পুরশুড়ার হরিহর এলাকায় বাসটি উল্টে যায়। কার্যত বাসে থাকা একাধিক যাত্রী আহত হয়। বাসে থাকা যাত্রীরা জানান, পুরো সিনেমার মতো ঘটনাটি ঘটলো, বুঝতেই পারা গেল না, শুধু একটা বিকট শব্দ, তারপরেই গেল উল্টে। ভয়ে আতঙ্কে প্রাণটাই চলে যাচ্ছিল এবং বাসটিতে অতিরিক্ত যাত্রীও ছিল বলে অনুমান করা যায়, আর এই জন্যই ঘটনাটি ঘটেছে। জানতে পারা যায় এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে বলতে পারা যাচ্ছে না কতজন যাত্রী আহত হয়েছে। ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তৎক্ষণাৎ দ্রুত এলাকার স্থানীয় বাসিন্দারা প্রশাসনকে খবর দেয়। তারা তৎক্ষণাৎ দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায়। স্থানীয় বাসিন্দা ও পুলিশের সহযোগিতায় কার্যত বাসে থাকা একাধিক আহত যাত্রীদের তড়িঘড়ি শ্রীরামপুর ব্লকের অন্তর্গত আগুরি প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। কি বলছেন বাসে থাকা প্রত্যক্ষদর্শীরা, আসুন একবার শুনে নেব।
জানি না, আমরা ওই জন্যই এসছি। আমার ভালো হয়ে যাবে, এখন চিকিৎসা ব্যবস্থা ভালো, ঠিক আছে। আসছে আবার পরে আসবো, হ্যাঁ, কোনো দরকার হবে আমরা।
ওখানে
বলছে তো বাসের নাকি স্টিয়ারিং নাকি কি কি কেটে গেছিলো, গাড়ি খালে যে নেমে গেছে বা পাল্টিটা মানে পুরো কাত হয়ে গেছে, বহুত কারোর ফেটেছে, কারোর ইয়ে হয়েছে, ইঞ্জুরি কিছু মানুষেরই হয়েছে।
আচ্ছা,
তো আমাদের পেশেন্টের বেশি হয়েছে বলে তুরান ওখান থেকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে আরামবাগে ট্রান্সফার করে দিল।
দুজনে বেঁচে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুর রহমান, বলরামপুর।
বাড়ি কোথায়?
হরিহরপুর কয়েকতলা, ওখানটাতে বাসটা আস্তে আস্তে একটা পুকুরে পাল্টি গেছে, গাছে আটকে গেছিলো বলে তাই যদি ডান দিকে হতো ওটা খালে গিয়ে গাড়িটা উল্টে পাল পাল্টে গেলে মোটামুটি কাউকে পাওয়া যেত না। প্রায় বাসটা তো ভর্তি ছিল।
কোথায় হয়েছে?
হরিহরপুর আগেরটা ওটা কয়েকতলা বলে ওই টপিকটা।
কোথায় যাচ্ছিল বাসটা?
ওই বাসটা গণেশপুর তারকেশ্বর আসছিল, তারকেশ্বর।
গণেশপুর থেকে তারকেশ্বর। আপনার নাম?
আমার নাম উৎপল মাইতি, আর হয়েছে হারু সামুই আমাদের আমার সম্পর্কে।
কতজনের মতো আহত হয়েছে?
হ্যাঁ, প্রায় তো মোটামুটি ষাট জনের মতন ছিল। এখানকার আসছে আবার তিরিশ জন, ওখানে তারপরে শ্রীরামপুরেতে কিছু নিয়েছে।
শ্রীরামপুরে আছে মোটামুটি, শ্রীরামপুরে প্রায়ই অনেক।
আপনি
আমি জানতে পারলাম, সকালেই জানতে পেরেছি আমি যে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আমার আসতে একটু দেরি হয়েছে।
কোথায় হয়েছে?
ওটা হয়েছে পুরশুড়োর কাছে।
হরিহরপুরে।
হ্যাঁ, পুরশুড়ো থানা, হরিহরপুর।
যান্ত্রিক গন্ডগোলের জন্য।
যান্ত্রিক কারণেই হয়েছে, স্টিয়ারিংয়ের নাট কেটে গিয়েছিল। এগুলো তো কখন হবে কেউ বুঝতে পারে না, ড্রাইভারও বুঝতে পারেনি, সেই কারণে হয়েছে। হয়তো ওপরওয়ালারই একটা আশীর্বাদ, না হলে হয়তো অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো, অনেক যাত্রী।
বলছি কতজন যাত্রী আহত হয়েছেন?
এখন টোটাল ফিমেল ওয়ার্ডে তিনজন, মেল ওয়ার্ডে দুজন, পাঁচজন। আর যারা টুকটাক হয়েছিল ইনজিওর তাদেরকে মানে প্রাথমিক একটা লোকাল ট্রিটমেন্ট করে ছেড়ে দেওয়া হয়েছে।
ছেড়ে দেওয়া হয়েছে। তাদের কি কি নাম জানা গেছে? কোথায়
হ্যাঁ, নাম জানা গেছে। ফিমেল ওয়ার্ডে যে তিনজন ভর্তি রয়েছেন তাদের বেড নাম্বার হচ্ছে ষোলো, উনিশ বা কুড়ি। আর নাম হচ্ছে তনুশ্রী ধারা, আরেকজনের নাম হচ্ছে প্রমি ধারা আর পম্পা বাগ, মহিলা তিনজন। আর মেল ওয়ার্ডে যারা রয়েছেন দুজন রয়েছেন, তাদের বেড নাম্বার হচ্ছে তেরো আর ছাব্বিশ, হারাধন সামুই আর মুন্সি ইসনাফি। এনা এনারাই ভর্তি রয়েছেন। আমি ওনাদের সঙ্গে কথা বললাম। আমরা বাস মালিকের পক্ষ থেকে বা আমরা বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সর্বদা ওনাদের পাশে থাকবো, যতক্ষণ না ওনারা এখান থেকে ছুটি নিয়ে বাড়ি অবধি পৌঁছে যান।
কেমন আছেন এখন?
আমরা সাথে থাকবো, আমার দল সাথে থাকবে এবং সাথে থাকবে প্রশাসনও। প্রশাসনও দ্রুততার সঙ্গে কাজ করছেন এবং ওনারা বারে বারে আমাদের থেকে খবর নিচ্ছেন পেশেন্টদের কন্ডিশন কীরকম আছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য।